তৃতীয় শ্রেণী তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা হচ্ছে ছত্রিশ নম্বর পৃষ্ঠা। আজকে আমি আলোচনা করব তোমাদের বইয়ের ছত্রিশ নম্বর পেজের কিছু অঙ্ক। আমরা দেখতে পাচ্ছি ছত্রিশ নম্বর পেজের প্রথম অঙ্কটি আছে, বলা আছে হাসান সাহেব বইমেলার প্রথম দিন পাঁচ হাজার ছয়শো বিশ টাকা, দ্বিতীয় দিন ছয় হাজার তিনশো পঁচাশি টাকার বই বিক্রি করেন। দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন? আমরা দেখতে পাচ্ছি এটি একটি কি বিয়োগের অঙ্ক। তাই আমরা কিভাবে লিখব? দ্বিতীয় দিন বিক্রি করে তেষট্টি হাজার ছয় হাজার তিনশো পঁচাশি এত টাকা। প্রথম দিন বিক্রি করে প্রথম দিন বিক্রি করে পাঁচ হাজার ছয়শত বিশ টাকা। দ্বিতীয় দিন বেশি বিক্রি করে কত টাকা? আমাদের কি বিয়োগ করতে হবে, আমাদের এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কি পাঁচ থেকে শূন্য গেলে কি থাকে? পাঁচ থাকে। এখানে আট থেকে দুই চলে গেলে ছয় থাকে, তিন থেকে ছয় বিয়োগ দেওয়া যায় না, তার মানে কি এটাকে তেরো নিতে হবে। তেরো থেকে ছয় গেলে সাত থাকে। তার মানে দ্বিতীয় দিন তার মানে দ্বিতীয় দ্বিতীয় দিন সাতশো পঁয়ষট্টি টাকার বই বেশি বিক্রি করে। দ্বিতীয় দিন বেশি বিক্রি করে সাতশত পঁয়ষট্টি টাকা। উত্তর হবে কি? উত্তর সাতশো পঁয়ষট্টি টাকা, সাতশত পঁয়ষট্টি টাকা। চলো আমরা, এটা হচ্ছে আমাদের চার নম্বর অঙ্কটি। চার নম্বর অঙ্কটি ছিল কি, হাসান সাহেব প্রথম দিন বিক্রি করে পাঁচ হাজার ছয়শো বিশ টাকার বই, দ্বিতীয় দিন বিক্রি করে ছয় হাজার তিনশো পঁচাশি টাকার বই। তো সে দ্বিতীয় দিন কত টাকার বই বেশি বিক্রি করে এটা বের করতে বলেছে। আমরা এখানে কি দ্বিতীয় দিন থেকে প্রথম দিন বিয়োগ দিয়েছি, আমরা পেয়েছি সাতশত পঁয়ষট্টি টাকা। উত্তর কি হবে? সাতশত পঁয়ষট্টি টাকা। এখন আমি তোমাদের জন্য পাঁচ নম্বর অঙ্কটি করব।
পাঁচ নম্বর অঙ্কটিতে বলেছে নাজমা বেগম নাজমা বেগম পনেরোশো ষাট টাকা অর্থাৎ এক হাজার পাঁচশো ষাট টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি নয়শো পঁচাত্তর টাকা খরচ করলেন, তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? এটা কি একটি বিয়োগের অঙ্ক। নাজমা বেগম বাজারে নিয়ে গেলেন পনেরোশো ষাট টাকা, খরচ নাজমা বেগম খরচ করলেন কত টাকা খরচ খরচ করেছে? নয়শত পঁচাত্তর টাকা। তার অবশিষ্ট কত টাকা রইল? দশ থেকে আমরা আমাদেরকে শূন্য থেকে বিয়োগ দেওয়া যায়, তার মানে কি আমাদের এটা কি দশ ধরতে হবে। দশ থেকে পাঁচ চলে গেলে পাঁচ থাকে, এখানটা হচ্ছে সাত, সাথে সাথে এক যোগ করলে আট হয়। ষোলো থেকে আমাদের ছয় থেকে আট বিয়োগ দেওয়া যায় না, তার মানে কি আমাদের ষোলো ধরতে হবে। ষোলো থেকে আট বিয়োগ দিলে কি থাকবে? আট থাকবে। এখানে কি এখানে দশ, দশ হয়ে গেল। তাহলে দশ যদি হয়ে যায় তাহলে শূন্য তো শূন্য শূন্য হয়ে যাবে। শূন্য পাঁচ থেকে যে শূন্য শূন্য বাদ দিই তাহলে কি থাকবে আমাদের? পাঁচ থাকবে। আর এখানে এক থেকে এক চলে গেলে কি জিরো। তার মানে কি চেয়েছিল? অবশিষ্ট রইল, তাই না? তার মানে নাজমা বেগমের অবশিষ্ট রইল, অবশিষ্ট হলো এত টাকা, পাঁচশো পঁচাশি টাকা। উত্তর পাঁচশত পঁচাশি টাকা। তো ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, এভাবে কি আমরা আমাদের অঙ্কগুলো করে নিব, আমরা এভাবে আমাদের অঙ্কগুলো করে নিব। তো আজকের মতো আমি এই এই দুটো অঙ্ক সমাধান করলাম। নেক্সট এপিসোডে আমরা ছয় এবং সাত করব। আল্লাহ হাফেজ।